বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিরুদ্ধে অপপ্রচার চালানোর, তার সম্পর্কে বাজে মন্তব্য করা, বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের ছবি ভাঙচুর করার প্রতিবাদে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কালিয়া উপজেলা পৌর শাখা অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল শেষে আজকের এই পথসভায় উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভার বিভিন্ন ওয়ার্ড থেকে আগত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ, সবাইকে জানাই সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। সংগ্রামী সাথী ভাইরা, আপনারা জানেন গত পাঁচই আগস্ট এই স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের বিদায় হলো। তার রেখে যাওয়া কিছু গুন্ডা বাহিনী, তার রেখে যাওয়া কিছু সন্ত্রাসী এখনো বাংলাদেশকে একটা অস্থিতিশীল রাষ্ট্রে পরিণত করার জন্য তারা বিভিন্ন অপকর্ম করে যাচ্ছে। সেই জন্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ দীর্ঘ সতেরো বছর এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে এই ফ্যাসিস্টকে বাংলাদেশ থেকে
কালিয়া পৌর শাখার সিনিয়র সহ সভাপতি শেখ রবিউল ইসলাম রবি ভাই।
রহিম। বিক্ষোভ সমাবেশ শেষে উপস্থিত সকল নেতা ও কর্মীবৃন্দকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা অবগত আছেন এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং খালেদা জিয়া তারুণ্যের প্রতীক আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমানের চরিত্রের উপরে কল্পনামূলক কথা বলে এদেশের মানুষের কাছে, এদেশের রাজনীতি এবং সমাজের কাছে হেয় করা হচ্ছে। আপনাদের উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা যতই হেয় করার চেষ্টা করেন, আপনাদের হেয় করে আপনারা এখানে পার পাবেন না। পাঁচ আগস্টের আগে আপনাকে দলের কোন সংগঠন এদেশে ছিল না। আপনারা তিনজন ছাত্র এসে একটু নাইতে একটু গায়ে দেশ স্বাধীন করেন নাই, যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শক্তি আপনাদের সাথে না থাকতো। শত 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 নেতা কর্মী জীবন দিয়েছে, শত শত নেতা কর্মী গুম হয়েছে, খুন হয়েছে। আপনারা ভুলে যাবেন না। মনে করেন আপনারা এই দেশ স্বাধীন করেছেন, তাই যাকে যা খুশি তাকে তাই বলা যাবে? মোটেই যাবেন না। যদি এগুলো বলার চেষ্টা করেন, নড়াইলে এক থেকে রেহাই পাবেন না। রং তোলার চেষ্টা করে সেই আওয়ামী লীগেরও ছাড়া হবে না। আমি আরো বলতে চাই, এইখানে পাঁচ আগস্টের পরে সারা বাংলাদেশে যাই চলুক না কেন, কালিয়া অনেক ভালো আছে। একটা দুটো তুচ্ছ ঘটনা ছাড়া এখানে কোনো ঘটনা ঘটে নাই, এখানে কোনো চান্দাপাটি হয় নাই, এখানে কোনো অগ্নিসংযোগ, এখানে লুটপাট ভাঙচুর হয় নাই। আমাদের দলের নেতৃত্বের নির্দেশ মোতাবেক যারা আপনারা এলাকায় আছেন তাদের আপনারা আমরা নিরাপত্তা দেওয়ার চেষ্টা করেছি, আপনাদের সার্বিক সহযোগিতা করেছি। আপনারা যদি এখন পানি ঘোলানোর চেষ্টা করেন এই সুযোগে, তাহলে আপনাদের পরিণতি কিন্তু ভালো হবে না। আপনারা
আমাদের কালিয়া উপজেলার সংগ্রামী সভাপতি, সালামাবাদ ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান, আমাদের সবার সকলের অহংকার, আমাদের প্রিয় নেতা, কালিয়া উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি জননেতা সর্দার আনোয়ার হোসেন এবার সংক্ষিপ্ত করে আপনার সামনে বক্তব্য রাখবেন।
জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো, এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক।
কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে বাংলাদেশ জাতীয় দল কালিয়া পৌরসভা, কালিয়া উপজেলা শাখা।